মায়েরা যখন কোনো কিছু নিয়ে নিষেধ করে সে কথাটা শোনা উচিত। দু বছর আগে আমাদের গ্রামের পুরনো ঘর ভেঙে যখন নতুন বাড়ি তোলা হচ্ছিল, তখন বাড়ির প্রয়োজনীয় মালামাল রাখতে ছোট করে আরও একটি আলাদা ঘর নির্মাণ করা হয়েছিল, যা মূল বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পরও রেখে দেওয়া হয়েছিল রান্নাঘর ও অপ্রয়োজনীয় জিনিসপত্র রাখার জায়গা হিসেবে। আমাদের বাড়ির জায়গাটা অনেকটা নির্জন। মধ্য দুপুর কিংবা শেষ সন্ধ্যায় ওই স্থানে হেঁটে বেড়ালো কেমন যেন গা ছমছম করে ওঠে। সেখানেই আমাদের বাড়ি। আর যে নতুন ঘরটা করা হয়েছিল সেটা বাড়ির ঠিক পিছনে হয়, সেখানে যাতায়াত কম হতো। আম্মু প্রয়োজনীয় কাজ ছাড়া শুধু রান্নার সময়টাতে ও ঘরে যেতেন, তাছাড়া বেশিরভাগ সময় বন্ধই পড়ে থাকতো। ওই ঘরে আম্মু আর বাড়ির অন্য মহিলারা খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। আবার আমরা একটা বিষয় খেয়াল করেছিলাম যে আম্মু কখনই আমাদের ওই ঘরে একা যেতে দিতেন না, বিশেষ করে সন্ধ্যার পর তো একদমই না। প্রশ্নের উত্তর খুঁজে না পেয়ে ভেবেই নিয়েছিলাম যে হয়তো আমরা ভয় পাবো বলে আম্মুর এই বিশেষ ভাবনা। আমি তখন কলেজের ছুটিতে বাড়িতে এসেছিলাম। আমার ছোট বোন বাবা মার সাথে বাড়িতে থাকতো তখন। এক সন্ধ্যায় সকলে মিলে রুমে আড্ডা দিচ্ছিলাম। আম্মুর সাথে পাশের বাড়ির আন্টিও ছিল। আমার ছোট বোনও তখন আমাদের মাঝে ছিল। কিছুক্ষণ পর খেয়াল করলাম ও আমাদের মাঝে অনুপস্থিত। ভাবলাম অন্য কোথায় হয়তো আছে। তবে অনেকক্ষণ অতিবাহিত হবার পর হঠাৎ পিছনের ঘর থেকে শুনতে পাই ওর প্রচণ্ড চিৎকার, মা! চিৎকারের আওয়াজে আমরা সকলেই ভয় পেয়ে সেদিকে ছুটে যাই। আমার মনে আতঙ্ক, ওই ঘরের কারেন্টের লুজ লাইনে ও শক খেলো না তো? দৌড়ে যেয়ে দেখতে পাই ও সিলিন্ডারের পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। আম্মু আর আন্টি ওকে ধরে পাঁচ কোলে করে তাড়াতাড়ি রুমে নিয়ে এলো। ওর হাত পা ঠান্ডা হয়ে অস্বাভাবিক রকম কাঁপছে, খিঁচুনি রোগীর মতো। কেউ ওর হাত ধরতে বারবার হাত সরিয়ে নিচ্ছে, যেন তার হাতে কোনো আঘাত পেয়েছে। আমার তখনও মনে হচ্ছিল হাতে হয়তো শক লেগেছে, তাই নিশ্চিত হতে হাতটা আবার ধরে মুঠো খোলার চেষ্টা করতে খুলে গেল। তবে ওর হাতে কোনো আঘাতের চিহ্ন পেলাম না আমরা। ওকে কিছুটা স্বাভাবিক করার পর জিজ্ঞেস করলাম হাতে শক পেয়েছে কিনা। ও মাথা নাড়ল। আম্মু তখন ওকে জড়িয়ে ধরে রেখেছে আর ও বারবার বলছে ওকে কেউ নিয়ে যাবে, সাথে ওই ঘরের দিকে ইশারা করছে। আম্মু বিষয়টা বুঝতে পারলো। তখন আবার ওকে শান্ত করে জিজ্ঞেস করার পর ও ধীরে ধীরে বলতে শুরু করলো, আমাদের জন্য ও রুটি বানানোর জন্য ওই রুমে গিয়েছিল। আটা নিয়ে যখন গুলাচ্ছিল তখন দরজায় খটখট আওয়াজ হচ্ছিল। ও ভেবেছিল আমরা কেউ হব, তাই ভেতরে আসতে বলল, কিন্তু না এসে ওখানে খটখট আওয়াজ করছিল। বেশ কিছুক্ষণ ওই অদ্ভুত আওয়াজ থেমে থেমে আসছিল। হঠাৎ ও দেখলো দরজার ওপার দিয়ে ছায়ার মতো কালো একটা হাত দেখা যাচ্ছে। লোমশ হাত, কোনো মানুষের না, এটা নিশ্চিত। বিড়াল কিংবা যেন অন্য কোনো পশুরও না। ও তখন প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিল। তাৎক্ষণিক সে কোনো আওয়াজ না করে বিড়বিড় করে সূরা পড়তে লাগলো। তবে সেই ছায়ার মতো কুচকুচে কালো হাতটা অস্বাভাবিক লম্বা হয়ে ধীরে ধীরে দরজার উপর দিয়ে ভিতরে ঢুকে ওর দিকে এগিয়ে আসছিল। একা এক নির্জন রুমে দাঁড়িয়ে থাকা অবস্থায় এক অদ্ভুত লম্বা হাত এগিয়ে আসছে। কি ভয়ঙ্কর সে অনুভূতি, বলে বোঝানোর মতো না। স্বাভাবিকভাবে ও সাহস আর ধরে রাখতে পারেনি, এক চিৎকার দিয়ে জ্ঞান হারায়। অজ্ঞান হবার আগ মুহূর্তে ওর মনে হচ্ছিল কালো হাতটা ওর হাত ধরার চেষ্টা করছে, তাই ও মুঠ করে বারবার হাত গুটিয়ে নিচ্ছিল। তারপর আর কিছু মনে নেই। আব্বু বাজারে ছিল তখন। আম্মু ফোন করে সব বলার পর তখনই তিনি মসজিদের এক হুজুর থেকে পানি পড়া নিয়ে এসেছিল। এই ঘটনার পর ঘরটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে পরবর্তীতে পাশের বাড়ির একজন চাচি ঘরটা কিনে নেয়। এখনও মাঝে মাঝে সে ঘরে গেলে কেমন অদ্ভুত একটা ভয় কাজ করে। তাই বলি, মায়েরা যদি কোনো কিছু করতে নিষেধ করে তাহলে সেটা শোনা উচিত।